আমার গল্পটি পড়তে ইচ্ছে করতেছে, তাহলে এটাকে কীভাবে লিখবেন আপনি? প্রথমে আপনাকে সাবজেক্টটা নিতে হবে I, okay fine নিলাম। এরপর আমাকে ফিল লাইক নিতে হবে, FEEL feel, LIKE, I feel like. এরপরে বলেন তো ভার্ব কোনটা? এই হচ্ছে ভার্ব। আমরা তো হচ্ছে ইচ্ছে করতেছে, এই জন্য আমরা ব্যবহার করেছি ফিল লাইক। সো আমাদের এখন মেইন ভার্বটা নিতে হবে না, মেইন ভার্ব হচ্ছে পড়তে। তো পড়ার ইংরেজি কি? আপনি স্টাডি বলতে পারেন, আপনি রিড বলতে পারেন। আমি বোঝার সুবিধার্থে খুব সহজে রিড দিলাম, হ্যাঁ, READ read. আর এর সাথে কি করতে হবে? আইএনজি দিতে হবে, তাহলে reading. I feel like reading. কি পড়তে ইচ্ছে করতেছে? গল্পটি। এই যে টি আছে এই জন্য দা দিবেন, হ্যাঁ, নির্দিষ্ট করে বলেছে এই জন্য দা। ওকে, এরপরে কি গল্পটি, গল্পটা স্টোরি লিখতে পারি আমরা, STOR story. তাহলে কি দাঁড়ালো? আমার গল্পটি পড়তে ইচ্ছে করতেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I feel like reading the story. Okay, পরের বাক্যটা লক্ষ্য করুন, আমার আপনার ভিডিওগুলো দেখতে ইচ্ছে করতেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।